একদিনের ক্যারাটে উইন্টার ট্রেনিং ক্যাম্প অনুষ্ঠিত হল খাতড়ায়। অমিত সেইসেনকাই ক্যারাটে অ্যান্ড ফিটনেস একাডেমির উদ্যোগে খাতড়া স্পোর্টস একাডেমিতে সম্পূর্ণ বিনা খরচে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে দুশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন। এই শিবির পরিচালনার দায়িত্বে ছিলেন শ্রীহান গৌরাঙ্গ পাল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য, এসডিপি অভিষেক যাদব সহ অন্যান্যরা।
সামনে মানে অত ছোট ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে, আমাকে এত ভালো লাগছে, মানে সো ট্যালেন্টেড। এখন যে পারফরমেন্স দেখলাম, এই মেয়েরা অত ভালো মানে পারফরমেন্স করেছেন, আমাকে খুব দারুণ লাগেছে। মানে এই পারফরমেন্স করার জন্য খুব স্ট্রেংথ লাগে, খুব ফ্লেক্সিবিলিটি আর খুব ট্যালেন্ট লাগে। তো আমরা তো কেউ করতে পারবো না এই সব জিনিসটা, ঠিক আছে, কিন্তু আপনারা করছেন এখন, মানে I am really mesmerized, মানে খুব খুব ভালো লাগলো। আর স্পেশালি এখানে আমি দেখছি এখন প্যারেন্টস এসেছেন, অনেক মা এসেছেন, তো আপনাকে সবাইকে মানে কংগ্রেচুলেশনস বলছি। আপনার যে ওয়ার্ডস আছেন, যত ছোট ছোট বাচ্চা আছে অত ট্যালেন্টেড আছে, আরো এই ট্যালেন্টকে মানে পোষিত করতে হবে, আরো একটু আগিয়ে বাড়াতে হবে, এটাই আমি অনুরোধ করব। আর এখানে মানে খাতড়া মহকুমা তরফ থেকে যত সাহায্য লাগবে, এই স্টেডিয়াম তো অলরেডি আমরা চেষ্টা করছি আপনাদেরকে মানে অ্যাভেল করাতে, আরও যদি কিছু সাহায্য লাগবে আমার মানে এন্ড থেকে আপনি জানাবেন। মানে আমাকে খুব ভালো লাগলো, মানে আমি এক্সপেক্ট মানে করলাম যখন এখানে এসেছিলাম তো অত এক্সপেকটেশন ছিল না, মানে কিন্তু খুব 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 দারুণ হয়েছে, ভেরি ওয়েল ডান।
প্রশিক্ষক গৌরাঙ্গ পাল এই শিবির প্রসঙ্গে বলেন,
আজকে আপগ্রেডেশন একটা ক্যাম্প হলো, ট্রেনিং ক্যাম্প। এখানে ট্রেনিং ক্যাম্পে বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে সমস্ত ক্যারাটে শিক্ষার্থীরা আছে তারা এখানে বিনামূল্যে আজকে আপগ্রেডেশন ট্রেনিং ক্যাম্প করলো, যেখান থেকে ওরা বুঝতে পারবে কিভাবে স্কুল গেমস বা ন্যাশনাল গেমস এইগুলোতে ক্যারাটেতে খেলা যায়, সেই সমস্ত বিষয় তারা যাতে বুঝতে পারে সেই বিষয়ে আপগ্রেডেশন দেওয়া হলো। দুশো জন প্লাস ছিল। হ্যাঁ, সারাদিন ধরে প্রশিক্ষণ ছিল এবং প্রশিক্ষণের মাঝে ওদের লাঞ্চ ছিল। এখান থেকে সমস্ত কিছুই আমাদের সংস্থা আয়োজন করেছিল। এটা হচ্ছে ওরা আগামী দিনে যখন ওরা খেলতে যায়, বাইরে যখন খেলতে যায় বা বিভিন্ন যে টুর্নামেন্ট, অফিসিয়াল টুর্নামেন্ট হয়, স্কুল গেমস হয়, সরকারি বিভিন্ন গেমসগুলো হয়, খেলতে যায়, তো সেখানে কী রুলস রেগুলেশন আছে, সেখানে কীভাবে ফাইট করতে হয়, কীভাবে খেলতে হয়, অনেকেই জানে না। আনাড়ির মতো গিয়ে ওখানে নেমে গিয়ে হেরে ফিরে আসে। যাতে এই জিনিসটা না হয়, আমাদের এই বাঁকুড়া ডিস্ট্রিক্টের সমস্ত ছেলেমেয়েরা যাতে দাঁড়াতে পারে কম্পিটিশান করার মতো পজিশনে, সেই জন্যই এখানে এই সমস্ত ট্রেনিংগুলো করা হলো এবং এইগুলো সম্পর্কে ওদের অবগত করানো। মেনলি কুমিতের ওপরে হলো, আর কাতাও হয়েছে কিছু, কিন্তু কাতা তো অফিসিয়াল গেমসে থাকে না, তাই কুমিতের উপরেই মেনলি বেশি ট্রেনিংটা আমরা জোর দিয়েছি।
অমিত সেইসেনকাই ক্যারাটে অ্যান্ড ফিটনেস একাডেমির কর্ণধার অমিত কর মোদক বলেন,
আজকে যে ট্রেনিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে খাতড়া স্পোর্টস একাডেমিতে, এটার নাম হচ্ছে ক্যারাটে উইন্টার ট্রেনিং ক্যাম্প। এই training camp organized by Amit Seisenkai Karate and Fitness Academy. এই ট্রেনিং ক্যাম্পে বাঁকুড়া ডিস্ট্রিক্টে all Seishinkai students participated here. এখানে দুশো জনেরও বেশি পার্টিসিপেশন দেখা যাচ্ছে। তো এই ট্রেনিং ক্যাম্পে আমাদের মেন ফোকাস হচ্ছে যেটা, সেটা হচ্ছে বাচ্চাদেরকে একটু জাস্ট বেসিক এবং কুমিতের উপরে একটু ট্রেনিং দেওয়া এবং।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.